যারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে এর সাথে আরও বেশ কিছু ইনফরমেশন আপনার প্রয়োজন হবে। অর্থাৎ একটা অ্যাকাউন্ট একেবারে চালু করা থেকে শেষ পর্যন্ত বেশ কিছু প্রসিডিওর বা অনেক কিছু মেনটেন করে কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট চালাতে হয়। সো এর মধ্যে কি আছে আমি আপনাকে বলি, কিভাবে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন, এটা আবার অ্যাপস দিয়ে আপনি কিভাবে মেনটেন্স করবেন বা কোনো প্রকার অ্যাপস দিয়ে কি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন কিনা, আবার দেখা যাচ্ছে যে মেনটেন্স চার্জ কত টাকা কাটে, এর পাশাপাশি আপনি যদি কোনো টাকা রেখে ইন্টারেস্ট চান, লাভ চান, সেটা আপনি কিভাবে পাবেন, কত টাকা হারে পাবেন, এবং কি যদি আপনি দেশের বাইরে থাকেন, বাইরে থেকে যদি বাংলাদেশে কোনো অ্যাকাউন্ট করতে চান সোনালী ব্যাংকে কিভাবে করবেন, এই ফুল প্রসেসটি নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি এই অ্যাকাউন্ট রিলেটেড যা যাবতীয় আছে আপনি এ টু জেড সব কিছুই জানতে পারবেন একটি ভিডিওতে। সো ভিডিওটি শুরু করা যাক। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে বেশ কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। তো এই ফুল প্রসেসটি আমি এই ভিডিওটিতে দেখাবো। সো আগে একটু বলে রাখি, ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে সব কিছু নিয়ে আইডিয়া পেয়ে যাবেন। আর আরেকটি বিষয়, হেল্পফুল ভিডিও আমি অল টাইম দেওয়ার ট্রাই করি চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি দেখা যাচ্ছে যে মুখে বললে বা দেখা যাচ্ছে হেল্পলাইনে কল দিয়ে যদি আপনাদেরকে শোনাই, হয়তোবা ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। আমি সরাসরি চ্যাট জিপিটির কাছে চলে যাচ্ছি। আপনাদের যে প্রশ্নটা ছিল যে সোনালী ব্যাংকে আমি কিভাবে অ্যাকাউন্ট করব বা অ্যাপস ইউজ করে আমি অ্যাকাউন্ট করতে পারবো কিনা, এটি নিয়ে আলোচনা করব। ওকে, সো আমি চ্যাট জিপিটিকে বললাম যে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে খুলবো। সে আমাকে বেশ কিছু ছবি দেওয়ার সাথে সাথে নিচে কিছু বললো যে কি কি করা লাগবে অ্যাকাউন্ট খুলতে হলে। ওকে, সো এখানে যে প্রসিডিউরটা তারা বলেছে, আমি প্রথমে যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে আপনার নিকটস্থ যে ইয়া আছে, শাখা আছে নিকটবর্তী, আপনি সেই শাখায় চলে যাবেন সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য সোনালী ব্যাংকে যেতে হবে। ওকে, সো অ্যাকাউন্ট খোলার ফর্ম সংগ্রহ করুন। সেখান থেকে দেখা যাচ্ছে যে আপনাকে অ্যাকাউন্ট ওপেন করার জন্য তারা একটি ফর্ম দিবে, সেখানে আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে কিন্তু অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। ওকে, সো এটা আপনাদের করতে হবে। আমি একটু জুম করে নিই আপনাদের দেখার সুবিধাতে। হুম ওকে, এরপরে যেটি আপনাকে ফর্ম পূরণ করতে হবে, এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি দিতে হবে। অবশ্যই ফোন নাম্বারটি আপনারা যে নাম্বারে আপনারা এস এম এস চাচ্ছেন সেই নাম্বারটি দিবেন। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নিচে দেওয়া নিচে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আছে এগুলো আপনার সংগ্রহ করতে হবে। ব্যাংকে জমা দিন এবং ব্যাংক কর্ম সরি ব্যাংক আপনার দাখিলকৃত তথ্য যাচাই করবে। আপনি যে তথ্যগুলো দিলেন এগুলো তারা যাচাই করবে। এরপরে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অ্যাকাউন্টটি আপনার চালু করে দিবে এবং কি আপনি ব্যবহার শুরু করতে পারবেন ওই মুহূর্ত থেকেই। ওকে, সো প্রয়োজনীয় কাগজপত্র আপনার কি কি লাগবে। ওকে, সো এক্ষেত্রে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং কি জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য বৈধ পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে অর্থাৎ এনআইডি যদি থাকে তাহলে তো হলেই, আদারওয়াইজ আপনি বার্থ সার্টিফিকেট যদি বৈধ হয় সেক্ষেত্রে অনলাইন অনলাইনে রেজিস্টার্ড থাকতে হবে, এরকম আপনি চাইলে বার্থ সার্টিফিকেট দিয়েও কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন।
এরপরে যেটি ঠিকানা প্রমাণপত্র, অর্থাৎ আপনি যেখানে থাকেন সেখানকার দেখা যাচ্ছে voter I D card, utility bill বা বাসার ভাড়ার কাগজ আপনাকে যে কোনো একটা দিতে হবে, যে আসলে আপনি যে জায়গায় আছেন এটার জাস্ট একটা ডকুমেন্ট আকারে আপনাকে দিতে হবে। এখানে আরেকটি বিষয়, যদি কোনো সংস্থা বা কোনো কোম্পানির হয় তাহলে সেক্ষেত্রে কোম্পানির রেজিস্ট্রি সার্টিফিকেট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে। এর পাশাপাশি টিন সার্টিফিকেট ইত্যাদি কাগজ লাগতে পারে বা লাগে। ওকে, এটা আপনাকে দিতে হবে, অর্থাৎ যেটা যৌথ অ্যাকাউন্ট বলে থাকে। এর পাশাপাশি বিদেশ থেকেও চাইলে কিন্তু ভিন্ন অ্যাকাউন্ট, কি বলছে, বিদেশ থেকে বা ভিন্ন ধরনের অ্যাকাউন্ট হলে নির্দিষ্ট বাড়তি কাগজ লাগতে পারে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আপনি যদি দেশের বাইরে থাকেন, বাইরে থেকেও কিন্তু বাংলাদেশে এই সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট আপনি ওপেন করতে পারবেন। সেক্ষেত্রে বেশ কিছু কাগজপত্র আপনার লাগবে। যদি এটি নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আনবো, সেটি আপনারা দেখে আসতে পারেন। ওকে, সাধারণ সেভিং অ্যাকাউন্ট হলে সাধারণ ধাপ প্রয়োজন। যদি আপনি বিদেশে থাকেন তাহলে এক কথায় এখানে যারা যেটা বলছে যে আপনার প্রয়োজনীয় নিয়ম নীতিগুলো এই জায়গায় বলা হয়েছে, এবং কি মোবাইল অ্যাপের মাধ্যমে পাঁচ মিনিটেও কিন্তু অ্যাকাউন্ট খোলা যায়। সো এটি নিয়েও কিন্তু আমি আলোচনা করব। সো আমি এতদূর চলে গেলাম। হ্যাঁ, সরাসরি এটি আমি আস্ক করতেছি, যেটা প্রশ্ন করতেছি যে আসলে সোনালী ব্যাংকের অ্যাপস এর মাধ্যমে কি অ্যাকাউন্ট খোলা যায় বা খোলা গেলে এর ধাপসমূহ কি কি। সো আমাকে যেটি বলেছে, হ্যাঁ, সোনালী ব্যাংক পিএলসি এর মোবাইল অ্যাপ ব্যবহার করে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। ধাপে ধাপে প্রক্রিয়াগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সো এক্ষেত্রে যেটা করতে হবে যে অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট খোলার যে ধাপ, প্রথমে আপনার স্মার্টফোনে অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপসের নাম হলো সোনালী ই সেবা। ওকে, সো এটা আপনাকে ডাউনলোড করতে হবে। অ্যাপ খুলে অ্যাকাউন্ট ওপেন, অর্থাৎ অ্যাপ খুলে অ্যাকাউন্ট খোলা বা অ্যাকাউন্ট ওপেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন, এটিতে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে জাতীয় পরিচয়পত্র বা অথবা পাসপোর্ট ইত্যাদি জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, আপলোড করুন, সরি, আপনার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট এখানে আপলোড করতে হবে। মোবাইলে দেওয়া ওটিপি বা এস এম এস ভেরিফিকেশন পূরণ করুন, অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটি দিবেন, যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চান বা অ্যাকাউন্টে দিতে চান, সেই ফোন নাম্বারটিতে ওটিপি দিয়ে তারা ভেরিফিকেশন করবে। ওকে, এরপরে যেটি বলেছে প্রয়োজনে নিজের ছবি সেলফি তুলতে হতে পারে বা হবে, অর্থাৎ আপনি আপনার দেখা যাচ্ছে যে ফেস বা আপনার ছবি সে জায়গায় তোলা লাগতে পারে বা তুলতে হবে, যেটা আপনার কেওয়াইসি বা অনলাইন ভ্যালিডেশনের যে অপশনটা তারা এটা সম্পূর্ণ করার জন্য আপনার এনআইডির সাথে মেলানোর জন্য আপনার ছবি এখানে নিবে আর কি। ওকে, এর পাশাপাশি তথ্য জমা দিন, ব্যাংক আপনার তথ্য যাচাই বাছাই করবে। এর পাশাপাশি আপনি খোলা অ্যাকাউন্ট হয় কি বলছে, এটি খোলা অ্যাকাউন্ট হওয়ার পর আপনি চালু করতে চালু করে ব্যবহার করতে পারবেন। সো এখানে যেটি বলেছে আমি একটু আপনাকে বলি যে কখনো কখনো খোলা অ্যাকাউন্টের পরে শাখায় গিয়ে কিছু কাজ করতে হয়, যেমন চেকবুক এবং কি আপনার কার্ড সক্রিয়। অর্থাৎ আপনি যদি ফোন দিয়ে আপনি অ্যাকাউন্ট করেন, আপনি সাময়িক সময়ের জন্য কিন্তু এটি ব্যবহার করতে পারতেছেন, বাট আপনি যদি এটিএম বুথ থেকে টাকা উঠাতে চান অবশ্যই আপনাকে কার্ড লাগবে, বা ব্যাংক থেকে উঠাতে গেলে চেক লাগবে। সো এটির জন্য কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হবেই।
সো আমি যেটি বলবো যে অ্যাপসের মাধ্যমে যদি করতে পারেন ভালো, আদারওয়াইজ আপনি সরাসরি ব্যাংকে গেলে ওরা পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দিবে, সাথে কার্ডও দিয়ে দিবে, চেক বই এর জন্য হয়তো বা সময় নিতে পারে, বাট সব কিছু কিন্তু একসাথে হয়ে যাবে। সো এটি করতে পারেন, আমার যেটা সাজেশন থেকে আর কি। সো এখানে যেটি বলেছে যে বিশেষ বিবেচনার বিষয় মনে রাখতে হবে যে অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই ইন্টারনেট কানেকশন বা ফোন থাকতে হবে, স্মার্টফোন থাকতে হবে। তো ন্যূনতম অ্যাপস ইউজ করতে পারে এরকম ভার্সন যাতে ইউজ করতে পারে এটা থাকতে হবে আর কি, ওই ফোনের সক্ষমতা থাকতে হবে। তো আপনি যদি বিদেশে থাকেন বা প্রবাসী হন তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাপের মাধ্যমে কি বলছে তাহলে প্রায় একইভাবে অ্যাপ ব্যবহার করা যাচ্ছে, অর্থাৎ আপনি যদি দেশের বাইরে হন সেও কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ ব্যবহার করতে পারবেন, সেটাও কিন্তু বলছে। সো এত কিছু তো না যায়, আমি আপনাদেরকে একটু সামারি করি যে আপনি যদি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট করেন, যে কোনো শাখায় গিয়ে আপনি কিন্তু ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট করে ফেলতে পারতেছেন, সাথে আপনাকে কার্ড দিয়ে দিবে এবং কি চেকের জন্য অ্যাপ্লাই করলে হয়তো বা এক সপ্তাহ সময় নেবে, তারপর আপনি চেক পেয়ে যাবেন। আর যদি আপনি মনে করেন যে খুব দ্রুত একটা ট্রানজাকশনের প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনার ফোনে মানে সোনালী ব্যাংকের ই সেবা যে অ্যাপসটি আছে এটি ডাউনলোড করেও কিন্তু আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন কিছু ভেরিফিকেশন স্টেপ পার করার পরে। সো আশা করি আপনি একটা আইডিয়া পেয়েছেন অ্যাকাউন্ট ওপেন নিয়ে। যদি এটি নিয়ে আলো আরও ভিডিওর প্রয়োজন হয় বা আপনাদের কোনো মানে প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের হেল্প করার ট্রাই করবো বা ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। ওকে, যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশে যদি আপনি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন, এটি কিন্তু অন্যান্য ব্যাংক হয়তো বা সেভাবে অপরচুনিটি দেয় না যে আপনি দেশের বাইরে থেকে বাংলাদেশে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, বাট সোনালী ব্যাংক এটি দিচ্ছে। আপনি যদি বিদেশে থাকেন সেক্ষেত্রেও কিন্তু চাইলে বাংলাদেশে ব্যাংকে যে কোনো একটা ব্যাংকে কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো এর জন্য বেশ কিছু স্টেপ আপনাকে অবলম্বন করতে হবে বা বেশ কিছু ধাপ অতিক্রম করতে হবে। সো আমি এটি যদি মুখে বলি বা আপনাকে হেল্পলাইন নাম্বারে কল দিই তাহলে হয়তো অনেক সময় কষ্ট হয়ে যাবে। সো আমি সরাসরি চ্যাট জিপিটিকে বলতেছি, আর আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো চ্যাট জিপিটিকে বলার পর এটা কি বলেছে দেখেন, আমি কি বলেছি যে বিদেশে থাকা অবস্থায় কি বাংলাদেশে কোনো শাখা থেকে সোনালী সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যায়, এটি প্রশ্ন করেছিলাম, খোলা গেলে ধাপসমূহ কি কি। সে আমাকে কি বলেছে, হ্যাঁ সোনালী ব্যাংক পিএলসি বা বাংলাদেশ বিদেশ থেকে সরি যেটা পিএলসি আর কি বাংলাদেশের যে ব্যাংক সোনালী ব্যাংকের, এখানে কি বলছে যে হ্যাঁ বিদেশে থাকা অবস্থায় অ্যাকাউন্ট খোলা সম্ভব হচ্ছে, তবে কিছু শর্ত বা কাগজপত্র পূরণ করার পূরণ করার পর। ওকে, নিচে ধাপগুলো দেওয়া হলো, কি বলেছে দেখুন, কি ধরনের অ্যাকাউন্ট বিদেশে থাকা অবস্থায় খোলা যায়। ব্যাংকে সাধারণত সেভিং অ্যাকাউন্ট বা বাংলাদেশি টাকা খোলা যায় বিদেশ থেকে বা বিদেশে আসা বাংলাদেশের, আচ্ছা যেটা বলেছে যে বিদেশে যাওয়া বাংলাদেশি নাগরিক চাইলে কিন্তু সেভিং অ্যাকাউন্ট ওপেন করতে পারবে বাংলাদেশি টাকায়। ওকে, সো এখানে উদাহরণস্বরূপ যেটা দিয়েছে সেভিং এসি, সো এটা আপনারা চাইলে ব্যাংকে গিয়েও কথা বলতে পারেন। সো এটি কিন্তু খুবই ইজি প্রসেস, যদিও ইজি বেশ কিছু স্টেপ আপনাকে অবলম্বন করতে হবে। সো এছাড়াও বিদেশে আছেন এমন বাংলাদেশি অথবা বাংলাদেশের উৎস মানে এই কেউ যদি হয় তাহলে কি বলছে যে বাংলাদেশি যদি বিদেশে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে যেটা ফরেন কারেন্সি অ্যাকাউন্ট এটিও কিন্তু ওপেন করতে পারে, বা আপনি non resident foreign currency deposit এই অ্যাকাউন্টটি কিন্তু আপনি করতে পারেন, যেটা সংক্ষেপে বলা হচ্ছে যে এনএফসিডি অ্যাকাউন্ট। সো এটিও কিন্তু চাইলে আপনারা ওপেন করতে পারেন। সো এটা হলো অ্যাকাউন্টের ক্যাটাগরি। ওকে, সো যে কাগজপত্র সমূহ লাগবে এক্ষেত্রে আপনাকে নিচের কাগজপত্রগুলো অবশ্যই লাগবে, যেটা বলা হয়েছে যে খোলার ফর্ম, সিগনেচার কার্ড ব্যাংকের নির্ধারিত ফর্মে পূরণ করা, অর্থাৎ আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট ওপেন করার জন্য যে ফর্ম সেটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। সেটা চাইলে অনলাইনে আপনারা ফিল আপ করতে পারেন। বাট এরপরে যেটি বলেছে যে সিগনেচার কার্ড ব্যাংকের নির্ধারিত ফরম্যাটে পূরণ করতে হবে। ওকে, এক তারপরে যেটি বলেছে যে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অ্যাকাউন্টধারীর জন্য, যার নামে অ্যাকাউন্ট হবে তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে বা লাগবে। তারপরে বিদেশে থাকলে কি করতে হবে যে পাসপোর্টের প্রথম সাত পৃষ্ঠা বা নির্ধারিত পৃষ্ঠা ব্যাংককে বলে দিবে যে এই কয়েক পৃষ্ঠার আপনার পিকচার লাগবে বা ফটোকপি লাগবে, সেটা আপনার দিতে হবে। এর পাশাপাশি যেটি সংশ্লিষ্ট বাংলাদেশ দূতাবাস বা বিদেশে অবস্থিত ব্যাংক এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে সত্যায়িত থাকতে হবে। অর্থাৎ যদি বলি এম্বাসির কাছ থেকে, যে দেশে আপনি গেছেন ওই দেশের এম্বাসির কাছ থেকে যে আপনি ওইখানে আছেন এর একটা ওদেরকে দিয়ে সত্যায়িত, ঠিক আছে, আপনার পাসপোর্টের সত্যায়িত বা যে কোনো ডকুমেন্ট লাগবে যে আপনি ওই দেশে আছেন, সো এম্বাসির কাছ থেকে বা দূতাবাসগুলোর কাছ থেকে আপনার একটা ডকুমেন্ট লাগবে। এরপরে যেটা বলেছে যে স্বাক্ষর বা সিগনেচার অবশ্যই আপনার পাসপোর্টে থাকা স্বাক্ষরের সাথে মিলবে, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট হবে তার এনআইডি কার্ডে বা পাসপোর্টে যে সিগনেচার থাকবে সেই সিগনেচার অনুযায়ী কিন্তু ফর্মে সিগনেচার করতে হবে। ওকে, তো এর পাশাপাশি যেটা বলেছে যে অ্যাকাউন্ট আছে ফরেন কারেন্সি বা এনএফসিডি, যেটা একটু আগে আলোচনা করলাম, এর ক্ষেত্রে যদি বিদেশি মুদ্রার অ্যাকাউন্ট হয় তাহলে নির্ধারিত পরিমাণ বা শর্ত থাকতে পারে। অর্থাৎ যদি আপনি ডলারে বা যে দেশে আছেন ওই দেশের মানে কারেন্সিতে যদি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে হয়তো বা কিছু শর্ত অবলম্বন করতে হবে বা এত টাকা ডিপোজিট করতে হবে বা এত ডলার থাকতে হবে, এরকমটা হয়তো বা অনেক কিছু শর্ত থাকতে পারে। ওকে, যেটি বলা হয়েছে। তো ধাপগুলো কি হবে কি হবে দেখুন, আমি সরাসরি চলে যাচ্ছি যে আপ আপনি আপনার বিদেশি অবস্থান থেকে প্রয়োজনে স্থানীয় বাংলাদেশের শাখা বা বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করবেন এবং অ্যাকাউন্ট খোলার আবেদন করবেন। অর্থাৎ দূতাবাসের মাধ্যমে কিন্তু আবেদন করতে বলছে, ঠিক আছে। এরপরে যেটা বলছে যে ব্যাংকার অ্যাকাউন্ট টাইপ নির্ধারণ করে, অর্থাৎ আপনি কি ধরনের অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, সেভিং অ্যাকাউন্ট, তারপরে আপনার ফরেন কারেন্সি বা বাংলাদেশি থেকে যে ফরেন্সের ফরেন মানে ফরেন কারেন্সি যে অ্যাকাউন্ট করা যায়, এটাও কিন্তু এই জায়গায় আছে, নন রেসিডেন্ট, ঠিক আছে। তো এর যে কোনো একটি অ্যাকাউন্ট যেটা করবেন সেটা সিলেক্ট করতে হবে। এর পাশাপাশি যেটা বলেছে যে প্রয়োজনীয় ফর্ম সহ ফর্ম সংগ্রহ পূরণ করবেন, কিছুটা হয়তো ডাউনলোড বা অনলাইনও করা যাবে, ওকে, এটা বলেছে। এবং কি কিছুটা শাখায় যেতে করতে হবে, এটা আপনাকে করতে হবে। এর পাশাপাশি যেটা বলেছে যে সকল কাগজপত্র উপরে তালিকা মতো সত্যায়িত বা ওই যেটা করা যায়, যে এক কথা সত্যায়িত, বাংলাদেশে যেটা বলা হয় যে সত্যায়িত করবেন, এটা সত্যায়িত করে নিতে হবে। যেমন আপনার পাসপোর্টের কপি, ছবি বা দূতাবাসের সত্যায়িত, এটা আপনাকে করতে হবে, ঠিক আছে। তো এর পাশাপাশি যেটা আপনাকে করতে হবে, ব্যাংকের শাখায় বা দূতাবাস ব্যাংকের মাধ্যমে আপনার আবেদন জমা করবেন। ব্যাংক আপনার তথ্য যাচাই করবে, ব্যাংকে গিয়ে আপনার এই আবেদন ফর্মটি জমা করতে হবে, ব্যাংক সব কিছু যাচাই বাছাই করবে। তারপরে অ্যাকাউন্টে অনুমতি দিলে চালু হবে, আপনি ইউজ করতে পারবেন বা মোবাইল ব্যাংকিং এবং কি এটিএম কার্ড ইত্যাদি আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, ওকে। তো কিছু সতর্কতা বা কিছু খুঁটিনাটি জিনিস জেনে রাখা ভালো, যেটা ওরা বলেছে যদি অ্যাপ বা অনলাইনের মাধ্যম রয়েছে কিন্তু বিদেশে থাকা অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে শাখায় শারীরিকভাবে উপস্থিত না হতে পারায় কারণে সত্যায়ন বা অ্যাটেস্টেশন প্রক্রিয়া একটু সময় লাগতে পারে। অর্থাৎ আপনি যদি এখানে উপস্থিত নাই সেক্ষেত্রে অ্যাকাউন্ট ওপেন হতে একটু সময় লাগতে পারে, যেটা বলেছে। বিদেশি ঠিকানা বা যেটা বলেছে যে যেখানে আছেন বা ভিসা বা কাজের অনুমতি ইত্যাদি থাকতে পারে। এর পাশাপাশি নিশ্চিত হয়ে নিন যে নিজের অবস্থান প্রকার বা নন রেসিডেন্ট অনুযায়ী এই কি কিছু অতিরিক্ত যোগ হয়েছে কিনা। অর্থাৎ আপনাকে ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় অবশ্যই অবশ্যই যে তাদের ক্যাটাগরি আছে সেটা আপনাকে ভালোভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে হবে। সো ব্যাংকের শর্ত অনুযায়ী ফি, যেটা আপনার অ্যাকাউন্ট খোলার সময় একটা ফি দিতে হয়, সেটা আপনি চাইলে ব্যাংকের সাথে কথা বলে এটা দেখতে পারেন কত টাকা নিচ্ছে না নিচ্ছে। তো এসবই আর কি। এক কথা আপনার যে আপনি দেশের বাইরে থেকেও যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশে বসে কিন্তু আপনি সরি বাংলাদেশের অ্যাকাউন্ট কিন্তু আপনি ওপেন করতে পারবেন। অর্থাৎ আপনি দেশের বাইরে গেছেন, হঠাৎ করে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হচ্ছে, যদিও একটু সময় সাপেক্ষ বা অনেকটা যদি বলি ভেজাল প্রক্রিয়া, বাট তারপরেও কিন্তু এটা পসিবল। আপনি চাইলে কিন্তু বাংলাদেশের নাগরিক হয়ে যারা বাইরে আছেন তারাও কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সোনালী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে, দেখা যাচ্ছে যে কিছুদিন পরে পরে কিছু টাকা কেটে নেয়, তো এই টাকাগুলো কীভাবে কেটে নেয় বা কী পারপাস কেটে নেয়, সো এটি নিয়ে আলোচনা করব। হয়তোবা আমি আপনাদের হেল্পলাইনে কল দিলে বা দেখা যাচ্ছে যে যদি ব্যাংকে যে রেকর্ড করে বা ভিডিও করে নিয়ে আসতাম, এটা অনেক সময় সাপেক্ষ।
সো আমি সরাসরি আপনাদেরকে চ্যাট জিপিটির মাধ্যমে দেখানোর ট্রাই করি যেন খুব দ্রুত আপনারা এই বিষয়টা সলিউশন পেয়ে যান, বা বিভিন্ন ভিন্ন খাতে যে আপনার অ্যামাউন্ট কেটে নিয়ে যাচ্ছে, কেন কেটে নিয়ে যাচ্ছে, এটি নিয়েই আমি দেখানোর ট্রাই করব। সো আমি স্ক্রিনে চলে যাচ্ছি সরাসরি। এখানে যেটি দেখানো হয়েছে বা আমি যেটি প্রশ্ন করেছিলাম যে সোনালী ব্যাংকে বছরে মেইনটেইন চার্জ কত টাকা কাটে, সো এটা কিন্তু অনলি মেনটেন চার্জের কথা জিজ্ঞাসা করা হয়েছে, যদিও পরে ওভারঅল সব কিছু নিয়ে আমি জিজ্ঞাসা করব। সেখানে যেটা বলা হয়েছে যে সোনালী ব্যাংক পিএলসি এর জন্য সাধারণত সেভিং অ্যাকাউন্ট বার্ষিক মেনটেন চার্জের একটা নির্দিষ্ট নম্বর আমার কাছে যায় পাওয়া যায়নি, অর্থাৎ সে কোনো নির্দিষ্ট নম্বর পাওয়া মানে সে পায়নি, চ্যাট জিপিটি পায়নি, বাট তার কাছে অনেক হিসাব আছে, সে সেখান থেকে একটা আমাদেরকে দিয়েছে। আচ্ছা, আমি যদি একটু দেখাই মেন মেন জিনিসগুলো আপনাদেরকে একটু বলি যে গড় যে পরিমাণ সেটা দেখা যাচ্ছে যে দশ হাজার টাকা পর্যন্ত হলে, অর্থাৎ আপনি যে টাকা রাখবেন বা টাকা লেনদেন করবেন এর উপরে কিন্তু ডিপেন্ড করে। সো দশ হাজার টাকা পর্যন্ত হলে কোনো মেনটেন চার্জ নাই, ওকে। এর পাশাপাশি দশ হাজার টাকা থেকে যদি পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয় তাহলে সর্বোচ্চ একশো টাকা চার্জ কাটতে পারে মেনটেন চার্জ। এরপরে যেটি বলা হয়েছে যে পঁচিশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা হলে হয়তো বা সর্বোচ্চ দুইশো টাকা মেনটেন চার্জ কাটবে। দেন যেটা দশ লক্ষ টাকার উপরে হলে সেটা হয়তো বা আপনার দশ লাখ টাকা এর উপরে হলে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত চার্জ কাটতে পারে। অর্থাৎ দেখেন সর্বোচ্চ কিন্তু তিনশো আর সর্বনিম্ন কিন্তু একশো। যদি দশ হাজার টাকা নিচে হয় তাহলে কিন্তু এক টাকাও চার্জ কাটবে না, মেনটেন চার্জ কাটবে না। সো এটা তো আপনারা ক্লিয়ার না? সো যদি ব্যাংকের ইয়াতে যান, ওয়েবসাইট যান, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখে আসতে পারেন। সো আমি যেটি বললাম একটু যে হ্যাঁ একশো থেকে তিনশো টাকা এর মধ্যেই থাকতে পারে বা থাকবে, ওকে। সো এরপরে আমি যেটি বলেছিলাম দেখুন যে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট এর এস এম এস চার্জ, তারপরে চেক ফি বা মেনটেন্স ফি সব কিছু মিলে কত টাকা চার্জ কাটতে পারে, যেটি আমাকে বলেছে নির্দিষ্ট কিছু নির্দিষ্ট চার্জ আছে, যেমন এস এম এস বা ট্রানজ্যাকশন অ্যালার্ট ফি বা অ্যালার্ট চার্জ, যেটা সার্ভিস চার্জ দেখা যাচ্ছে প্রতি বছরে অর্ধ বছর অর্থাৎ ছয় মাস পর পর পঞ্চাশ টাকা প্লাস ভ্যাট। এবারে যে ভ্যাট সহ ভ্যাট প্রায় মনে হয় পনেরো টাকা করে কাটে পার হাজার পার মানে পনেরো পার্সেন্ট, সেক্ষেত্রে হয়তো বা আটান্ন টাকা বা আটান্ন টাকা সামথিং এরকমটা আর কি আপনার চার্জ কাটবে এস এম এস চার্জ, এটা ছয় মাস অন্তর অন্তর। তারপরে অ্যাকাউন্ট মেনটেন্স ফি, ব্যাংকে নির্ধারিত চার্জ টেবিল দেওয়া আছে, আমি নিচে কিন্তু টেবিলটা আছে সেটা দেখাবো আপনাকে। এরপরে আপনার চেক বই, চেক চালানের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ পাতা অনুযায়ী কিন্তু এই চার্জটা কাটে, অর্থাৎ চেকের পাতা অনুযায়ী আপনার চার্জ কাটবে। সো যেটা আমাকে উদাহরণস্বরূপ একটি উদাহরণস্বরূপ আমাকে দিয়ে দিছে আর কি, দেখুন যে এস এম এস ফি যদি পঞ্চাশ টাকা হয় অর্ধ বছরে অর্থাৎ ছয় মাস পর পর, সেক্ষেত্রে বছরে একশো টাকা প্লাস ভ্যাট যাবে। তারপর মেনটেন্স ফি গড়ে যদি দুইশো টাকা করে ধরা যায়, অর্থাৎ এটা আবার টাকার উপরে নির্ভর করবে। দেন চেক বই বা আদার সব কিছু যদি পঞ্চাশ টাকা ধরা হয় তাহলে মোট খরচ দাঁড়ায় হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা প্লাস ভ্যাট, যদি সেক্ষেত্রে সাড়ে তিনশো বা সামথিং হয় আর কি, ঠিক আছে, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটে। সো এর দেখাচ্ছে এখানে চার্জ ভ্যাট ইনক্লুড থাকবে।
সো এরপরে আমি যেটি বলেছিলাম, এখানে অনেক কিছু লেখা আছে, আমি এত কিছু বাদ দিয়ে আমি সরাসরি আবার আরেকটা প্রশ্ন করেছিলাম যে কার্ড বাবদ, যেটা আমাদেরকে কার্ড দিচ্ছে সেই কার্ড বাবদ কত টাকা চার্জ কাটবে। এখন আমি এর আগে যেগুলো আলোচনা করলাম এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আপনার maintain charge, S M S fee বা চেক বা চালানের জন্য যে ফি সেগুলা। এখন আপনি যে এটিএম কার্ড ইউজ করবেন এই এটিএম কার্ডে আপনার কত টাকা কাটবে বা কত টাকা চার্জ কাটবে। ওকে, সো এটির জন্য যেটা বলেছে যে ব্যাংকের কার্ড সার্ভিস পেজে বলা হয়েছে যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের বার্ষিক বা সার্ভিস চার্জ বা ভ্যাট, এটা কি বলছে ব্যাংক সময় সাপেক্ষে নির্ধারিত করতে। এখানে দেখা যাচ্ছে যে ব্যাংকে বিভিন্ন সময় এটা ওঠানামা হতে পারে, অর্থাৎ ব্যাংক এটা নির্ধারণ করে দিবে। কারণ কার্ডও তো অনেক প্রকারের কার্ড আছে, কোন কার্ডে কত কাটবে এটা উল্লেখ করে দিবে। এখন অনলাইন তথ্য অনুযায়ী একটি উৎসে দেখানো হয়েছে যে yearly charge for debit card is টাকা তিনশো পঁয়তাল্লিশ প্লাস ভ্যাট, অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রায় চারশো টাকার মতো কাটবে আর কি অনলি কার্ড ডেবিট কার্ডের। এবং কি ক্রেডিট কার্ডের ক্ষেত্রে এটা বিভিন্ন হতে পারে, এটা বিভিন্ন কার্ড অনুযায়ী কিন্তু এটা ওঠানামা হতে পারে। ওকে, সেটা এই জায়গায় বলা হয়েছে। তো এখানে স্পষ্ট করে সারাংশ যেটা বলেছে, ডেবিট কার্ডের জন্য প্রতি বছরে তিনশো পঁয়তাল্লিশ অর্থাৎ প্রায় চারশো টাকার মতন কাটবে। তো আমি যদি একটু আপনাদেরকে গড় হিসাবটা বলি, দেখুন যদি আপনার ইয়ারলি কাটতেছে কার্ডের জন্য হলো আপনার তিনশো পঁয়তাল্লিশ টাকা, চারশো টাকা ধরেন। এর পাশাপাশি আপনার মেনটেন চার্জ, মেনটেন চার্জটা যদি ধরা হয় সেক্ষেত্রে ওইটাও প্রায় প্রায় ছয়শো টাকার মতো হবে ইয়ারলি। ওকে, তো তিনশো আর ছয়শো নয়শো টাকা হচ্ছে, এস এম এস চার্জ একশো, এক হাজার, আর চেক বা আদার সব কিছু ইউজ করলে ওইখানে প্রায় একশো, অর্থাৎ আপনারা এবারে যে দেখেন আপনার প্রায় এগারোশো বা বারোশো টাকার মতো কিন্তু চার্জ কেটে নিচ্ছে যদি আপনি ডেবিট কার্ড ইউজ করেন সোনালী ব্যাংকের। সো আশা করি একটা আইডিয়া পেয়েছেন যে আসলে অ্যাকাউন্টে বা সোনালী ব্যাংকে যে টাকাগুলো কেটে নিচ্ছে সেটা কি পারপাস নিচ্ছে বা কিভাবে নিচ্ছে, বা আপনি যদি একাউন্ট ওপেন করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার জানা দরকার যে আসলে কত টাকা চার্জ কাটে। সো এটি নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের এর বাইরে আরও কোনো কিছু জানা থাকে আমাকে এস এম এস করতে পারেন বা সরাসরি যদি বলি কমেন্ট করতে পারেন, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে রিপ্লাই করার ট্রাই করব। ওকে, যারা ব্যাংকে টাকা রেখে অর্থাৎ Fixed Deposit রেখে বেনিফিট নিতে চাচ্ছেন বা ইন্টারেস্ট নিতে চাচ্ছেন, সুদ নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি, অর্থাৎ সোনালী ব্যাংকে যারা একাউন্ট ওপেন করে সেখানে টাকা জমা রেখে লাভ নিতে চাচ্ছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আশা করি যেহেতু আমি ইনফরমেটিভ ভিডিওগুলো পাবলিশ করি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আরেকটি বিষয়, যদি আপনাদের কোনো কিছু বুঝতে প্রবলেম হয় কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট সাপোর্ট দেওয়ার ট্রাই করব। সো ভিডিওটিতে যেটি আমি আপনাদের আলোচনার বিষয় যে সোনালী ব্যাংকে টাকা রেখে আপনি কত টাকা লাভ পাবেন এটি আলোচনা করব। সো আপনার ব্যাংকে গিয়ে বা হেল্পলাইনে ফোন দিলে হয়তো বা অনেক সময় লেগে যাবে। আমি সরাসরি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করলাম, সে কিন্তু অথেন্টিক যে ইনফরমেশন সেটি কিন্তু আমাদের সাথে শেয়ার করবে।
ওকে, সো এখানে স্ক্রিনটা আপনারা দেখতে পারতেছেন, আমি যেটি জিজ্ঞাসা করেছিলাম যে সোনালী ব্যাংকের মুনাফার হার কেমন, যেটি সোনালী ব্যাংকের বিভিন্ন সোর্স থেকে নিয়ে আমাকে যেটা বলা হয়েছে যে সোনালী ব্যাংক পিএলসি এর বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে যে বাংলাদেশ থেকে যেটা বলা হয়েছে যে সোনালী ব্যাংক পিএলসি থেকে মুনাফার হার বা সুদের হার নিম্নলিখিতভাবে পাওয়া গেছে যে আমানতের ক্ষেত্রে সাধারণত এক বছর সময়ের জন্য যেটা Fixed Deposit, হ্যাঁ, সেক্ষেত্রে আট পার্সেন্ট আপনাকে সুদ দিবে। উদাহরণস্বরূপ এক বছরে তার বেশি, এক বছর বা তার বেশি, দুই বছরের কম সময়ের জন্য কিন্তু আপনার সুদের হার এইট পার্সেন্ট। ওকে, তারপরে যেটা বলা হয় যে সুদের হার ও সময় আমানতের মেয়াদের উপরেও কিন্তু নির্ভর করে বা পরিবর্তন হয়। তো ঋণের ক্ষেত্রে এটি যদি আপনি ঋণ নিতে চান সেক্ষেত্রে আপনার বারো পার্সেন্ট প্রতি বছর এটা আপনার যে চার্জ তারা নিয়ে থাকে যদি আপনি ঋণ নিতে চান সেক্ষেত্রে এটা আর কি। বাট আপনি যদি টাকা রেখে লাভ চান সেক্ষেত্রে আপনার এইট পার্সেন্ট হবে। ওকে, সো এরপরে যেটা দেখুন যে তারা বিশেষ দ্রষ্টব্য আমাকে দিয়েছে যে প্রতিটি অ্যাকাউন্টে বা আমানতের ধার ধরন অনুযায়ী সুদের হার ভিন্ন ভিন্ন হতে পারে, যেমন টাকার পরিমাণ বা মেয়াদের উপরেও কিন্তু এটা নির্ভর করে, যেটা আমি প্রথম থেকেই বলে আসতেছি। এর দেখা যাচ্ছে উপরের তথ্য সময় সাপেক্ষ এবং ব্যাংক নির্ধারিত পরিবর্তন হতে পারে, অর্থাৎ সেটিও কিন্তু ব্যাংকের উপর নির্ভর করে এবং কি ব্যাংক পরিবর্তন করতে পারে বিভিন্ন সময় বিভিন্ন অফারে বা বিভিন্ন জায়গায়। ওকে, এরপরে যদি আমি এখানে আর না যাই, আমি নিচে চলে যাচ্ছি। দেখুন আমি আবার প্রশ্ন করেছিলাম যে সোনালী ব্যাংকের সুদের হারের লিস্ট আমাকে দাও, আমি সরাসরি লিস্ট দেখতে চাই। যেটা আমাকে দিছে দেখেন, যেটা Fixed Deposit হিসাবে তিন মাস বা তার বেশি সময় যদি আপনি তিন মাস থেকে ছয় মাস এই সময়টাতে যদি কোনো ফিক্সড কোনো ডিপোজিট রাখেন, সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে seven point two five percent আপনি সুদ পাবেন। ওকে, এর পাশাপাশি Fixed Deposit যদি আপনি ছয় মাস থেকে এক বছর যদি কোনো টাকা রাখেন সেক্ষেত্রে seven percent seven point five zero আপনি সুদটা পাবেন। এরপর Fixed Deposit এক বছর থেকে দুই বছর সেক্ষেত্রে আপনি এইট পার্সেন্ট পাবেন। দেন Fixed Deposit যদি দুই বছর থেকে তিন বছর বা তিন বছরের বেশি হয় তাহলে কিন্তু আপনি eight point two five percent কিন্তু আপনি মানে লাভ পাচ্ছেন। ওকে, তো এখানে যেটি বলা হয়েছে যদি আপনি লোন নিতে চান সেক্ষেত্রে বা ক্রেডিটের ক্ষেত্রে কিন্তু আপনার তিন বছর বা তিন বছরের বেশি হলে কিন্তু বারো পার্সেন্ট বছরে এটা আপনার কিন্তু তারা চার্জ নিবে বা লাভ নিবে। ওকে, সো এটি ছিল এখানে যে বিষয়টি আমি আপনাকে একটু বলি যে দেখা গেল যে আপনি যদি ব্যাংকে ফিক্সড কোনো ডিপোজিট রেখে লাভ চান সেক্ষেত্রে এটা নির্ভর করে হলো অ্যামাউন্টের উপরে এবং কি নির্দিষ্ট সময়ের উপরে।
ওকে, সো এটি আপনারা দেখতে পারেন। আমি চ্যাটজিপিটিকে আরেকটু জিজ্ঞাসা করি যে এই লাভ কি প্রতি মাস অনুযায়ী দেওয়া হয়? সো এটা যেটা আমাকে সোনালী ব্যাংকের বিভিন্ন রেফারেন্স থেকে বলেছে যে মুনাফা বা সুদের হার প্রতি মাসে, সরি একটু নিচের দিকে যাই, এখানে যেটি বলা হয়েছে যে এখানে সাধারণত মাসিক ভিত্তিতে সুদ গণনা করা হয়, কিন্তু প্রতি ছয় মাস বা বছরে একবার এই সুদ আপনার ব্যালেন্সে যোগ হবে। অর্থাৎ আপনি মাসে মাসে পাচ্ছেন না, বরং ছয় মাস অন্তর অন্তর বা এক বছর অন্তর অন্তর এটা আপনার অ্যাকাউন্টে যোগ হবে। ওকে, সো Fixed Deposit বা যেটা আপনার Fixed Deposit মেয়াদের উপর যে রাখা হয় সেটা দেখা যাচ্ছে যে কি বলছে যে মাসিক মুনাফা বা প্রতি মাসে যেটা, হ্যাঁ, সুদ প্রদানের সময়, সেক্ষেত্রে যেটা বলছে যে আপনি মূল টাকা ব্যাংকে রাখেন, ব্যাংক প্রতি মাসে সুদ বা মুনাফা আপনার অ্যাকাউন্টে পাঠায়, ঠিক আছে, এটি একটা হতে পারে। বা মেয়াদ শেষে ছয় মাস বা সরি তিন মাস ছয় মাস বা এক বছর শেষে দেখা যাচ্ছে যে আপনার মেয়াদের শেষে একবারে মূল টাকা একসঙ্গে বা সঙ্গে আপনার সুদের টাকা ফেরত দেওয়া, ফেরত সুদ ফেরত পাবেন। অর্থাৎ আপনি চাইলে কিন্তু তিন মাস ছয় মাস বা এক বছর পরেও কিন্তু এটা আপনি নিতে পারবেন। আবার তিন মাস পর পর কিন্তু আপনি আপনার ব্যাংকে সুদের টাকা নিতে পারবেন, যেটা বলা হয়েছে। উদাহরণস্বরূপ যেটা আমাকে বলেছে দেখুন যে আপনি যদি এক লক্ষ টাকা দিয়ে এক বছর মেয়াদে Fixed Deposit খুলেন সেক্ষেত্রে এবং হার হয় এইট পার্সেন্ট, তাহলে এক বছর শেষে পাবেন হলো এক লক্ষ আট হাজার টাকা। অন্যদিকে মাসিক মুনাফার স্কিম নিলে প্রতি মাসে যেটা হয় যে ছয়শো ষাট টাকার মতো আপনি লাভ পাবেন। ওকে, ট্যাক্স বাদে, অর্থাৎ আপনার এইট পার্সেন্ট হলে কিন্তু আপনার আটশো সামথিং হয়, বাট ভ্যাট ট্যাক্স আদার সব কিছু বাদে কিন্তু ছয়শো ষাট টাকা আপনি পাবেন। ওকে, সো আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনি চাইলে কিন্তু যে কোনোভাবেই এই সুদের টাকাটা উঠাতে পারবেন, মান্থলি বা তিন মাস অন্তর বা ছয় মাস অন্তর আপনার মূল টাকার সাথেও কিন্তু এটা যোগ হয়ে যাবে, বা আপনি যদি মাস মান্থলি উঠাতে চান সেটাও কিন্তু পসিবল। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।